ও কার।
এ দন্তস্ব ওকার এসো, এ দন্তস্ব ওকার এসো, এসো এসো। এ দন্তস্ব ওকার এসো, এ দন্তস্ব ওকার এসো, এসো এসো। এ দন্তস্ব ওকার এসো, এ দন্তস্ব ওকার এসো, এসো এসো। ব দন্তস্ব ওকার বসো, ব দন্তস্ব ওকার বসো, ব দন্তস্ব ওকার বসো, ব দন্তস্ব ওকার বসো, ব দন্তস্ব ওকার বসো। এসো এসো, বসো বসো। আ বর্গীয় জ আজ, আ বর্গীয় জ আজ। দ ওকার ল দোল, দ ওকার ল দোল, আজ দোল। এ দন্তস্ব ওকার এসো, এ দন্তস্ব ওকার এসো। ব দন্তস্ব ওকার বসো, ব দন্তস্ব ওকার বসো। আ বর্গীয় জ আজ, দ ওকার ল দোল, আজ দোল। ফ ট ওকার ফটো, ফ ট ওকার ফটো, ফ ট ওকার ফটো। ত ওকার ল তোল, ত ওকার ল তোল। আজ দোল ফটো তোল। ফ ট ওকার ফটো, ত ওকার ল তোল, ফটো তোল। এসো এসো, বসো বসো, আজ দোল ফটো তোল। এসো এসো, বসো বসো, আজ দোল ফটো তোল।